আসসালামু আলাইকুম। আমাদের খুব কাছের একটা ফ্রেন্ড তাদের প্রায় এক যুগের স্মৃতি বিজড়িত বাড়িটি বিক্রি করে দিচ্ছেন। এখন বাড়িটা মার্কেটে আছে। আপনারা যারা জর্জিয়া স্টেটের স্যান্ডি স্প্রিং এরিয়ায় বাসা নিতে চান তারা আমার ভিডিওটি দেখতে পারেন এবং যদি ভালো লাগে তাহলে আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দিতে পারি, আপনারা দেখতে যেতে পারেন। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে যে আমাদের যে ভাইটি বাড়ি বিক্রি করে দিচ্ছেন তিনিও বাংলাদেশি, যিনি রিয়েলটর আছেন উনিও বাংলাদেশি। আপনারা যদি আমাদের হক ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমি সেটাও হেল্প করতে পারবো। তো এখন আমি চলে এসেছি সেই ভাই ভাবিদের বাসার এরিয়াতে। এখানে সবগুলো বাড়ি খুব ছোট ছোট হলেও খুব সুন্দর। আসলে আমাদের জর্জিয়াতে কিছু বাসা আছে যেগুলো আর কি মধ্যবিত্তদের জন্য খুব সুন্দর উপযোগী, আর কিছু বাসা আছে বেশ বড় বড়। এই এরিয়াটাও আমাদের মতো মধ্যবিত্তদের জন্যই খুব উপযুক্ত। এই যে আমি এখানে আপনাদের জন্য একটু ঝলক দেখিয়ে দিলাম অ্যাড্রেস আর হচ্ছে আমাদের রিয়েলটরের ফোন নাম্বার। তো আপনারা যদি একান্তই মানে দেখতে যেতে চান তাহলে আমি ইনশাল্লাহ হেল্প করব। আপনি বা যে দেখতে চান তারা আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। বাসাটা বিক্রি হবে 400K বা 4 লাখ ডলারে। তো এই বাজেট যাদের হবে, মানে যারা এই বাজেটের বাসা খুঁজছেন তারা অবশ্যই দেখতে পারেন। বাসার এরিয়াটা অনেক সুন্দর। আর আপনাদেরকে তো ফার্স্টেই দেখালাম যে গেট কোড দিয়ে গেট খুলতে হয়। তো এটা হচ্ছে ব্যাকইয়ার্ড। তো ব্যাকইয়ার্ডে এই ভাবি আর কি খুব অল্প স্বল্প সবজি চাষ করতো। তো আমি এখন হচ্ছে ফ্রন্ট সাইডে এসেছি, আবারও আপনাদেরকে সেল ফর সেল লেখাটা একটু দেখিয়ে দিলাম সামনের সাইডটা। এখন একটু ডোর ওপেন করে ঢুকে আমি আপনাদেরকে পুরো বাসাটা দেখাবো। তো বাসাটা যেহেতু মার্কেটে এসেছে, যার কারণে এই ভাইয়েরা তাদের বাড়িটা পুরা রেনোভেট করেছে, রং করছে, তারপরে যে এগুলো এখানে ফ্লোর দেখছেন ক্লিন করছে, কার্পেট চেঞ্জ করেছে, সবই নিউ। তো আমি এখন সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরে 3টা রুম আছে, সেটা আর কি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যেহেতু একদম ফাঁকা বাসাটা, কাজে আপনাদেরকে সেটাই দেখাচ্ছি যে মার্কেটে যখন আসে তখন আসলে এভাবেই বাসা ফাঁকা করে দেয়া হয়। তো ফাঁকা বাসাতেই আসলে আমি গেছিলাম আজকে। বাসাটার ভিডিওটাই ধারণ করার জন্যই মেনলি গেছিলাম। ওরা কিন্তু আছে বাসায়। তো এই যে এখানে একটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন, বেডরুমের সাইজটা বেশ ভালোই।
তিনটা বেডরুমই দোতলায়, সেটা দেখতেই পাচ্ছেন। তো আমি একটু একটু করে আপনাদেরকে দেখাবো। তো এই যে একটা বেডরুম, আর তার পাশে দুইটা বেডরুমের সাথে একটা ওয়াশরুম আছে। আমি হচ্ছে লাইটগুলা খুব বেশি অন করিনি, একটু লাইট অফ করেই ভিডিওটা ধারণ করে। শুধুমাত্র এই বেডরুমটার ফার্নিচার তারা রেখেছে, বাকি সব ফার্নিচার কাউকে দিয়ে দিয়েছে কিংবা সেল করে দিয়েছে। যেহেতু তারা যে বাসাটা কিনেছে সেটা হচ্ছে নিউ কনস্ট্রাক্টেড বিল্ডিং এবং সেখানে তারা এখনই উঠতে পারবে না, নভেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই বাসাটা যেহেতু সেলে দিয়ে দিয়েছে, কাজে যে কেউ কিনে নিতে পারে যে কোনো মুহূর্তে, তখন তাদের হয়তো কোনো অ্যাপার্টমেন্টে যেয়ে থাকতে হতে পারে, সেজন্যই তারা বাসাটা ফাঁকা করে ফেলেছে। ফার্নিচার সাজানো অবস্থাতেও বাসা মার্কেটে ওঠানো যায়, বাট তারা এই বাসাটার সব ফার্নিচারই সেল করে দিয়েছে বা কাউকে দিয়ে দিয়েছে। তো এই রুমটা বেশ খুব সুন্দর করে সাজানো দেখতেই পাচ্ছেন। তো এই বাসাটা আসলেই অনেক সাজানো গোছানো ছিল। এখন আমি নিয়ে চলে যাচ্ছি আপনাদেরকে মাস্টার বেডরুমের ভেতরে। তো এই যে এটা হলো মাস্টার বেডরুম, বেশ বড় দেখতেই পাচ্ছেন। এই রুমে কোনো কিছু নাই। আর আমি সব কিছুই অল্প অল্প করে ধারণ করেছিলাম এবং সে অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আরেকবার একটু বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি যে দোতলাতে রুমগুলোর ডিস্ট্রিবিউশন কেমন আছে। এই যে পাশাপাশি বেডরুম, এই দুটা বেডরুম প্রায় সমানই, আর এই পাশে আর একটা বেডরুম, এখানে একটা ক্লোজেট মতো আছে। বেশ প্রত্যেকটা রুমের সাথে ক্লোজেট আছে। তো দুইটা বাথরুম দেখলেন উপরে। এখন আমি হচ্ছে ফার্স্ট ফ্লোরে কি কি আছে বা প্রথম তলাতে কি কি আছে সেটা একটু দেখাবো আপনাদেরকে। তো এই যে বাচ্চারা সব খেলাধুলা করছে বসে বসে, আর এখানে একটা ডাইনিং টেবিল আছে, আর এখানে বসে আমরা গল্প করছিলাম। তো এখানে এটা লিভিং রুম, যেহেতু একদম সব কিছু সরানো হয়ে গেছে যার কারণে ফাঁকা। আর পাশে হচ্ছে ডাইনিং, আর তার পাশে হচ্ছে কিচেন। তো এই যে খুব কিচেনটাও খুব সুন্দর, অনেকগুলো ক্যাবিনেট আছে। তো আশা করি আপনাদের যারা 3 বেডরুমের বাসা খুঁজছেন তাদের পছন্দ হবে। এর পাশে গ্যারেজ আছে, তো গ্যারেজটা একটু দেখাচ্ছি। তো আশা করি আপনাদের ভালো লাগলো। সবাই অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আবার ইনশাআল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।